ভন্ডপীরের আস্তানায় প্রশাসনের অভিযান, সকল কার্যক্রম বন্ধের নির্দেশ। গাইবান্ধার জেলা সাদুল্লাপুর নিশ্চিন্তপুরের কথিত ভণ্ডপীর বিপ্লবের আস্তানা দরবার শরীফে অভিযান চালিয়েছে পুলিশ ও প্রশাসন। Nalcity Post desk report.
কি আমি কি
রোগীর কাছে কি চাও?
আমি রোগীর পিছনে পিছনে খালি এদিক সেদিক ঘোরাফেরা করছি। আমি রুগী ধান কেটে চড়ার মধ্যে থুয়ে দিছিল, রুগীর স্বামী নিয়ে চড়ার ভিতরে রাখছিল।
এই ভালো, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইয়া ভালো? হ্যাঁ বল, ভাই হবি না?
তোলেন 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 তোলেন।
এই তুই হলো এই রোগীর কাছে যে আসিস, আলহামদুলিল্লাহ ভালো। রোগীর সাথে থাক,
কিছুই করি
কিছুই করিস না। এই পেন্টি ভেঙে গেছে। কোবাচ্ছ কোবাচ্ছ।
লাস্টে কারণ ধরছে।
50 বার তো অবশ্যই ভালো রে।
প্রথমে সালাম দিছে।
আমি খেলাফত পেয়েছি, ইজাজত পেয়েছি সেঙ্গরগাড়ির পাক জমিন থেকে হুজুর রোকনুজ্জামান রঞ্জু সাহেবের কাছ থেকে আমি খেলাফত প্রাপ্ত হই। তার পীর ছিলেন হাফিজুর রহমতুল্লাহ আলাই, তার পীর ছিলেন হজরত সমীর উদ্দিন রহমতুল্লাহ আলাই, তার পীর ছিলেন হজরত জহুরুল হক রহমতুল্লাহ আলাই, তার পীর ছিলেন শাহ ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাই, তার পীর ছিলেন শাহ ফতে আলী রহমতুল্লাহ আলাই, তার পীর ছিলেন নূর মোহাম্মদ নিজামপুরী রহমতুল্লাহ আলাই, তার পীর ছিলেন হজরত সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাই। আমি তাদের নিকট হইতে খেলাফত প্রাপ্ত হয়ে আজ নিশ্চিন্তিপুর মোহাম্মদিয়া পাক দরবার শরীফে দিনের দাওয়াত নিয়ে মানুষের নিকটে এসেছি। মূলত পক্ষে আমার কাজ হলো
বা ঝাড়ফুঁক বা তন্ত্রমন্ত্র এগুলো বিশ্বাসযোগ্য নয়। আমরা তাদেরকে হলো সময় দিয়েছি, আগামীকাল দুপুর 2টার মধ্যে তারা হলো তাদের যে অ্যাক্টিভিটিসগুলো আছে এখানে সেগুলো তারা অপসারণ করবে। তো আমরা দেখি সবাই যে আগামীকাল 2টার মধ্যে যদি তারা অপসারণ না করে, এর পরবর্তীতে আমরা তাদের হলো আইনি প্রক্রিয়া নিয়ে আসবো।